আমি ভালো আছি, তুমি কেমন আছো? Thank you লাইভে আসার জন্য। কি করছো এখন? সবাই কেমন আছে বাড়ির? লাইভে আসার জন্য thank you. আমি আমি চলে এসেছি বৃহস্পতি না শুক্রবারে সকালে চলে এসেছি সাড়ে আটটার সময়। हाय भाभी जी, कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो? তোমার কি শরীর খারাপ? হ্যাঁ, একটু সর্দি হয়েছে।
হ্যালো বন্ধুরা, thank you লাইভের জন্য। সবাই চলে গেলে লাইভ থেকে। আমার ফোন এসেছিল, সেই জন্য একটু ফোনে কথা বলছিলাম। আমাদের দাদাভাই ফোন করেছিল।
কোনো জিনিসই দেয় না। কি বলতো, নিজের সময় দেয়, সবার দিকেই দেয়, কিন্তু নিজেকে নিজের যাচ্ছে তারা বলছে
হ্যালো, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? Thank you লাইভে আসার জন্য। ঠিক আছে, কোথা থেকে দেখছো তোমরা লাইভটা? কে কে আছো কমেন্ট করো।
না রাগ করিস না, না মনে মনে না যা বলবো মুখে বলে দিতে
হ্যালো বন্ধু, কে আছো লাইভে? কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা। হ্যালো, কমেন্ট করছো না কেন তোমরা? কে এসছো? সবাই চলে গেলে লাইভ থেকে। কোথা থেকে দেখছো তোমরা? বন্ধু আমার আচ্ছা ভালোই তো শায়রি লিখেছো। এমডি কানাক মিয়া, আমার নাম আমার চ্যানেলের যেটা নাম আছে ওইটাই আমার নাম, ঠিক আছে? Thank you লাইভে আসার জন্য। হাই দোস্ত, তাই নাকি? Thank you লাইভে আসার জন্য। কোথা থেকে দেখছো তুমি লাইভটা? আর কি আছো বন্ধুরা, কমেন্ট করো তোমরা কোথা থেকে দেখছো। Thank you লাইভে আসার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হাই হ্যালো, আমাদের এখানে মেলা হচ্ছে, তোমরা মেলা দেখবে নাকি? চলে এসো। রাধা কৃষ্ণের মেলা, ঝুলন যাত্রা চলছে। আমার বন্ধু বান্ধব তো আমার ইউটিউবের আছে অনেকগুলো, সবাই আমাকে ভালোবাসে, খুব সাপোর্ট করে। আচ্ছা, তোমার কি সর্দি হয়েছে? নির্মল দাস বলছে হ্যাঁ সর্দি হয়েছে, বাইরে ঘুরতে গেছিলাম তো, মানে নবদ্বীপে গেছিলাম, সেজন্য সর্দি হয়েছে। রাজীব নাথ বলছে বৌদি ভালো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? Thank you লাইভে আসার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা ইন্ডিয়াতে দেখছি দোস্ত, ইন্ডিয়ান, আমি না ইন্ডিয়ান ট্রেনে দেখছি। তার মানে বুঝলাম না আপনার কমেন্টটা খুব বলেন নাই, কি বলবো? নির্মল দাস বলছে একবার বলতে পারতে, তাই নাকি? আমাদেরই হঠাৎ করে প্রোগ্রাম হয়েছিল। Thank you. কবার দিবে আছো?
ডালে তাই নাকি? Thank you বন্ধুরা, তোমরা লাইভে আসার জন্য, আমার সঙ্গে টাইম দেওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর শায়রি লিখছো, thank you. আর কি আছো বন্ধুরা, কোথা থেকে দেখছো তোমরা? Thank you thank you thank you লাইভে আসার জন্য সবাইকে। সবাইকে তোমরা চলে গেলে লাইভ থেকে। কমেন্ট কর, কমেন্ট আমি কিভাবে করবো? আমি তো তোমাদের লাইভ দেখছি, আমি কমেন্ট পড়ছি তো। তোমরা কমেন্ট করো, আমি পড়ে বলছি তোমাদেরকে, তোমাকে। ইন্ডিয়া তোমার কোথায় বাড়ি, কোথা থেকে তুমি দেখছো, কেমন আছো? তোমার বাড়িতে সবাই কেমন আছে? তোমাদের বাড়ির ফ্যামিলির সবাই, মা বাবা ভাই বোন সবাই কেমন আছে? তুমি ভালো আছো তো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভে আসার জন্য thank you. আর কে আছো বন্ধু লাইভে? কমেন্ট করো, কোথা থেকে দেখছো তুমি? Thank you লাইভে আসার জন্য। কে কে আছো বন্ধু, কেমন আছো তোমরা সবাই? কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা। Thank you লাইভে আসার জন্য।
হ্যালো, হাই, হ্যালো, কেমন আছে সবাই? আমার এখানে হয়তো নেটওয়ার্কের ডিস্টার্ব আছে, সেই জন্য ক্লিয়ার আসছে না। এই যে তোমরা কমেন্ট করছো না, কমেন্টটাও আসছে না। কমেন্ট এখন আমি অন্য জায়গা থেকে দেখছি, ঠিক আছে? তারপরে লিখেছো এমডি বলছে, কনক, কনক বলছে কি কমেন্ট পড়তে ভালো লাগে না, আনবো না বাইরে জামুগা। আচ্ছা তাই নাকি? তারপরে লিখেছে দোস্ত তোমার একটা বান্ধবীর মতো দুষ্টু না, বিয়ে হয়ে গেছে? বিয়ে হয়ে গেছে সবার। তারপরে লিখেছে বিজয় কি আপনি কি কমেন্টে যেতে পারবো পারবো না, এটা কি বুঝতে পারলাম না। তারপর লিখেছে দোস্ত তুমি পানি খাও, পানি খেতে হবে তোমার। কেন পানি খেলে কি হবে? তারপরে বলছে কমেন্ট করে না, লাইক দিতে চায় না, শেয়ার করতে চায় না। সেটা কে কমেন্ট করতে চায় না, লাইক দিতে চায় না? মানে আমার বন্ধুরা।
Thank you লাইভে তোমরা থাকার জন্য, গল্প করার জন্য। সবাই তো লাইভ থেকে চলে গেছে, কিন্তু কনক আছে আমার সঙ্গে গল্প করছে, ঠিক আছে। Thank you. তাপসও চলে গেছো লাইভ থেকে? হাই বন্ধুরা, কে কে এসছো লাইভে? Thank you লাইভে আসার জন্য। কেমন আছো তোমরা? কোথা থেকে দেখছো লাইভটা? হ্যালো, কেমন আছো সবাই? সবাই ভালো তো? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Hello, hi, hello, comment করো, কমেন্ট করছো না কেন? হ্যালো বন্ধুরা, হ্যালো। চলে গেছে বন্ধুরা, গল্প করবে না, থাক, গল্প করতে হবে না। গল্প যখন করবে না তো কি আমি শুধু একা একা বক বক করবো বলো তো? আর একটা বন্ধু এসছে গল্প করতে, বলো কোথা থেকে দেখছো তুমি? আমার সর্দি হয়েছে, প্রচন্ড সর্দি লেগেছে।
হ্যালো বন্ধুরা, Hello hi hello hi hello hello hello. কেউ আসছে না লাইভে, কেউ গল্প করছে না, কি করবো তাহলে? রেখে দেবো? কেউ আসছে না, গল্প করছে না, তাহলে কি রেখে দেই? কে এসছো বন্ধু লাইভে? যে বলছি কে এসছো বন্ধু লাইভে গল্প করার জন্য, তখনই ফুটুম করে চলে যাচ্ছে। গল্প করবে না তো, গল্প করবে না তো আসছো কেন লাইভে বলো তো?
তাহলে রেখে দিই, তোমরা যখন গল্প করবে না তোমাদের সঙ্গে আর গল্প করে লাভ নেই, ঠিক আছে? তোমরা যখন গল্প করবে না তাহলে আর আমার লাইভে থাকার কোনো প্রয়োজন নেই। তাহলে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।